ভয় আমাদের এখানে প্রচুরভাবে জল বাড়তে শুরু হয়েছে। এমন বাড়ে যাতে ঘর বাড়ি মাঠ সব কিছু চলে যায়। আমাদের এখানে বন্যার পরিস্থিতি এখানকার খুব খারাপ। এরপরে এই রাস্তার ওপর দিয়ে প্রচুর মানুষ, এই এলাকার মানুষ এই রাস্তার উপর দিয়ে যাতায়াত করে। এই রাস্তা বন্ধ হয়ে গেলে প্রচুর মানুষের অসুবিধায় পড়তে হয় এখানে। এখানে আমাদের এখানে কোনো নৌকার ব্যবস্থা নাই, কিচ্ছু নেই। এই আর একটু জল বেড়ে গেলে এই রাস্তা বন্ধ। তাতে করে এই এই এলাকার মানুষের প্রচুর প্রচুর অসুবিধা। যাতে করে একটা নৌকার ব্যবস্থা হয়, প্রশাসনের কাছ থেকে আমরা অনুরোধ করছি যাতে তাড়াতাড়ি এখানে একটা নৌকার ব্যবস্থা করা যায়। এই জন্যে।
কতটা ভয়ের মধ্যে আছেন? ফের যদি বাঁধ ভাঙার কি আশঙ্কা ভুগছেন?
হ্যাঁ, এর আগেও বাঁধ ভেঙেছে এখানে। এর এরপরে আবার একটু বেশি বাড়লে আবার আমাদের এখানে ভাঙন হবেই।
আচ্ছা।
চারিদিক থেকে আমাদের এদিকে চারিদিকে জল।
হুম।
এই গ্রামের মানুষের পরিস্থিতি খুব খারাপ হয়ে যায় বর্ষার সময়।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম পলাশ ঘোষ।
সমস্যা আপনাদের বিরাট সমস্যা। এই যে আপনার এই চব্বিশ ঘন্টায় বাঁধলে এই গাড়ি দিয়ে লোক যাচ্ছে, গাড়ি উল্টে যাচ্ছে। হ্যাঁ, এখনও যখন নিচে আবার গুগাল হয়ে গেছে, এই গুগালের জলটা কম দিয়ে আসছে, কিন্তু দেখ ঠিক মতো বুঝতে পারছে না। এটা তো নতুন মানে আমার মনে হচ্ছে বাঁশ গাছের ওই পেছন দিক দিয়ে আসছে। আর এই দিক দিয়ে যত গাড়ি যাচ্ছে, গাড়ি একটা করে উল্টে যাচ্ছে, পড়ে যাচ্ছে, রাত বিরে রাতে ঘুম নাই, ছেলে পিলে নিয়ে ভয় লাগছে, আবার আগেকার মতো ভয় লাগছে। হ্যাঁ, কিন্তু এই বানটা যা ঠিক করলো করলো, কিন্তু রিপেয়ারটা যদি ঠিক মতো করে দেয় তাহলে আমরা নিশ্চিন্তে হয়। আর বাঁশ গাছের ওইদিকে গুগালটা আছে, গুগালটা মারুন। আর চব্বিশ ঘন্টা লোক এইদিকে লোক করুণার কামারপাড়া, নাঙ্গলহাটা, কাজীপাড়া, বক্ত টিভি হেঁটে ধন্যকা কান্দি, বহরমপুর, পাঁচ টিভি, কুলি চৌরাস্তা, মালদা, খাগড়া, বহরমপুরের লোক সারা রাত দিন দেখছি চব্বিশ ঘন্টা কোনো সময় কামাই নাই লোক যাওয়া। তাহলে এই কাকে মানা করবো বলুন? আমরা ঘুমে থাকবো না লোককে মানা করবো? এবার মাঝে মাঝে দেখছি চিল্লাইছি, লোক উল্টে গেল গাড়ি, দৌড়িয়ে এসেছে ঘুমের ঘরে ঘরে এসে বাস বালিশ ফালিশ কোথায় চুরি ফেলে দিচ্ছি, দৌড়িয়ে এসে গাড়িটাকে তুলছি। তাহলে কী করবেন?
ভয় লাগছে? ভয় লাগছে?
খুব বিশাল ভয় না রাতে, ভয় মানে ঘুমাচ্ছে না রাতে, বন্যা বাড়ছি, আর এদিকে এগুলো যদি ঠিকঠাক না করে তাহলে কী করা যাবে বলুন?
এই জায়গাতেই তো আগে বাঁধটা ভেঙেছিল।
এই জায়গা ভেঙেছিল, ঠিক করলো, বানটা ঠিক করলো, কিন্তু আবার এই যে মনে করুন গাড়ি যে ট্র্যাক্টরে গাড় সব যেই সব গর্ত হয়ে গেছে, জল দাঁড়িয়ে গেছে, পিছনে গাড়ি উল্টে গেছে, টোটোগুলো সব উল্টে গেছে, কার কোথায় ছেলে পড়ে গেছে, কোথাও মেয়ে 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 ছেলে পড়ে গেছে, বেটা ছেলে পড়ছে, ধরি ট্যাঙ্গা ধরি টেনে আবার গাড়িতে নিয়ে ভরে গাড়িটা ঠেলে দিতে হচ্ছে। তাহলে এটা করবো কিছু করে মানুষের ঘুম ঠিক মতন আসবে?
এখন কি চাইছেন?
এখন চাচ্ছি যে আমাদের এই জায়গাটা ঠিক মতন রিপেয়ারটা করে দেন, আর বাঁশ গাছের পিছন দিক দিয়ে যে গুগালগুলো আছে গুগালগুলো মেরে দেন, তাহলে আমরা শান্তি তো। হ্যাঁ, দেখুন আপনাদের কাছে নমস্কার, যা ভালো বুঝেন আপনারা করুন।
আপনার নাম কি?
আমার নাম শেখ রশিদ, এই পাশে বান্দের গাড়ি বাড়ি আমার।
এই বন্যা হচ্ছে আমাদের নিত্য নৈমিত্তিক ঘটনা। প্রতিনিয়ত প্রত্যেক বছর যেভাবে দুর্গাপুজো আসে সেইভাবেই আমাদের কাছে বন্যা আসে। তো বন্যা এলেই আমাদের কমিউনিকেশন, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটাই হচ্ছে এই দিকের যে গ্রামগুলো রয়েছে, সাথে সাথে আমাদের যে কীর্ণাহার, আমাদের বাজার সবথেকে কাছের, সবথেকে বাজার, সেই বাজারের মাধ্যম হচ্ছে কীর্ণাহার। তো আমাদের এই রাস্তার উপর কমিউনিকেশন করা খুবই মুশকিল। আমাদের যে নিত্য নৈমিত্তিক যে ব্যবহার্য যে দ্রব্য সেগুলোও আমরা নিজেরা ক্রয় করতে পারছি না। এই যে গ্রামে এই বন্যার সময় আরেকটু জল বৃদ্ধি হলেই এখানে যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে। তো আমাদের যে প্রতিদিনের খাওয়া পড়াটা সেটা পর্যন্ত বন্ধ হয়ে যাচ্ছে। তো আমাদেরকে এমনও সময় হয় যখন না খেতে পেয়ে থাকতে হয়, কারণ আমরা যদি যাতায়াত করতে না পারি কোথা থেকে খেতে পাবো? তো আমাদের তো প্রত্যেক দিনকার প্রত্যেক বছরে একই অবস্থা চলছে। তো আমরা প্রশাসনের কাছে একটা দাবি হিসাবে রাখছি যে এই যে বন্যা হচ্ছে প্রত্যেক বছর আমাদেরকে এই একই জিনিস ভুগতে হচ্ছে, তো এটা থেকে কি করে রেহাই পাওয়া যায় তার জন্য একটা ন্যূনতম একটা কোনো স্কিম তৈরি করা, যে স্কিমের মাধ্যমে আমরা এই বন্যার সময় অন্তত কমিউনিকেশনটাকে তৈরি করতে পারি, যে কমিউনিকেশনের মাধ্যমে আমাদের নিত্য নৈমিত্তিক যে রুচি রোজগার সেটা যেন অন্তত পক্ষে চালু থাকে। এছাড়া হ্যাঁ, অবশ্যই ভয়ের আতঙ্ক মানে চরম ভয়।
ফের তো নদীতে জল বাড়ছে, কোথাও কি ভয়ের একটা আতঙ্ক তো রয়েছে?
ধরুন এই নদীতে জল বাড়ছে, সাথে সাথে বিভিন্ন দিকে ভাঙন সৃষ্টি হবে, ভাঙন সৃষ্টি হওয়ার ফলে আমাদের এইদিকে যে গ্রামগুলো রয়েছে সেগুলো প্লাবিত হবে। তার সাথে সাথে সাপ টাপ তো আছেই, বুঝতেই পারছেন। রাত্রেবেলায় বিদ্যুৎ থাকে না, বিদ্যুতের কমিউনিকেশন মিসকমিউনিকেশন হয়। তো এইসব ক্ষেত্রে চরম ভীতির অবস্থা। আর প্রত্যেকটা বছর আমাদেরকে এই ভীতির মধ্য দিয়েই চলতে হয়। মানে আমাদের কাছে বন্ধুর মতন হয়ে গেছে এগুলো, কিন্তু আমাদের কাজটা হচ্ছে শত্রুর মতো। আমাদের কাছে আসছে বন্ধুর মতন, কিন্তু আমাদের জমির ধান নিয়ে চলে যাচ্ছে। তাহলে আমরা খাবো কি? আমাদের কাছে যদি ন্যূনতম, আমাদের তো কৃষিপ্রধান এলাকা, এই কৃষিপ্রধান এলাকায় ধরুন প্রত্যেক বছর যদি এইভাবে বন্যা হয় তাহলে আমরা কিভাবে চলবো?
এখন কি চাইছেন?
আমরা চাইছি প্রশাসনের কাছে যাতে আমাদের অন্তত এই সময়টাতে বিশেষ করে যে ব্যবস্থাগুলো করা যায়, যেমন এক নৌকার ব্যবস্থা। ধরুন এখন জল চলে আসছে চারিদিকে, তাহলে আমার আর কিছুক্ষণ পরেই হয়তো এই রাস্তাটা বন্ধ হয়ে যাবে। তো তখন আমাদেরকে যাতায়াতের তো কোনো মাধ্যম থাকবে না, আর আমাদের একটাই রাস্তা, দ্বিতীয় কোনো অপশন নেই। তো সেক্ষেত্রে মিনিমাম একটা নৌকার ব্যবস্থা করা এবং খাদ্য পানীয় জল এগুলো যাতে অন্তত সঠিক টাইমে পাওয়া যায় এবং পার্মানেন্ট একটা ব্যবস্থা করা, যাতে পরবর্তী দিনেও এইভাবে আমাদেরকে প্রতি বছর ভুগতে না হয়, তার জন্য একটা পার্মানেন্ট ব্যবস্থা করার জন্য আমরা প্রশাসনকে সকলের তরফ থেকে অনুরোধ করছি।
আপনার নাম?
আমার নাম শুভেন্দু রায়।
ওরাম কি ছুঁচে মাথায় পড়ছে, ক্যামেরা ভাঙছে। জল ছিল।
হ্যাঁ।
আর যাওয়া বাড়বে নয়।